সোমনাথ দাস এবং শর্মিষ্ঠা দাস, দুই বাচিক শিল্পী, বাচিক শিল্পী দম্পতি সোমনাথ দাস এবং শর্মিষ্ঠা দাসের আবৃত্তি পরিবেশনা আমরা শুনবো। কিন্তু এই মুহূর্তে মঞ্চে শ্রীমতী ভাস্বতী ভট্টাচার্য, আমরা শুনবো তার একক সঙ্গীত।
বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে।
শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আর গীতিকানন শ্রীপর্ণার জন্যে একরাশ ভালোবাসা ও শুভকামনা। ওর এই নতুন পথ চলাটা যেন দীর্ঘ হয় এবং কুসুমাস্তীর্ণ হয়, আরও উন্নতি করুক ও আরও এগিয়ে যাক। আজকে অসম্ভব ঠান্ডা লাগা অবস্থাতেই গানটা করছি।
সবাই।
স্বর্গীয় মানবেন্দ্র মুখোপাধ্যায়ের সুরে এবং শ্রীমতী হৈমন্তী শুক্লার গাওয়া একটি বিখ্যাত গান। এই গানটি আমার খুবই প্রিয়, অনেক জায়গায় করেছি, আবারও আজকে করছি। সঙ্গে আমার গুরু শ্রী অমিত মৈত্র। যেন না ফুরায়, হে মধুরাতি যেন না ফুরায়। এখনো তো চাঁদ ঢলেনি আকাশে, এখনো তো চাঁদ ঢলেনি, ঢলেনি, এখনো তো চাঁদ ঢলেনি আকাশে। কত কথা সুর খুঁজে পায়, খুঁজে পায়, মধুরাতি যেন না ফুরায়, এই মধুরাতি যেন না ফুরায়।
পাখিরা এখনো ঘুমায়, ঘুমায়, পাখিরা এখনো ঘুমায়, বকুল সুরভি ছড়ায়, মনে মনে আবেশ জড়ায়, আবেশ জড়ায়, মধুরাতি যেন না ফুরায়, এই মধুরাতি যেন না ফুরায়, মধুরাতি যেন না ফুরায়, মধুরাতি যেন না ফুরায়, না ফুরায়, মধুরাতি যেন না ফুরায়। আধে কোন আলোক ছায়া ছায়া, আধে কোন আলোক ছায়া, হৃদয় ভরে যে মায়ায়, দুটি চোখে মাধুরী জড়ায়, মাধুরী জড়ায়, মধুরাতি যেন না ফুরায়, এই মধুরাতি যেন না ফুরায়। এখনো তো চাঁদ ঢালেনি আকাশে, এখনো তো চাঁদ ঢালেনি, ঢালেনি, এখনো তো চাঁদ ঢালেনি আকাশে, কত কথা সুর খুঁজে পায়, খুঁজে পায়, মধুরাতি যেন না ফুরায়, মধুরাতি যেন না ফুরায়, না ফুরায়, মধুরাতি যেন না ফুরায়।
জোরে হাততালি। অসম্ভব সুন্দর একটি পরিবেশনা। বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং শিক্ষিকা মাননীয়া ভাস্বতী ভট্টাচার্য মহাশয়াকে একটু সামনে আসতে অনুরোধ করছি।
একদম ভিন্ন স্বাদের একটি গান শুনলাম আমরা।
পরিবেশটাই একদম বদলে গেল ভাস্বতীদির গানে,
গীতিকাননের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়া হচ্ছে শিল্পী শ্রীমতী ভাস্বতী ভট্টাচার্যর হাতে।
কিন্তু তোমার গানে সেটা আমরা বুঝতে পারিনি।
খুব সুন্দর।